আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, সোয়াদ এগ্রো মিডিয়ার ইউটিউব চ্যানেলে আজকে আমি আলোচনা করব ভেড়াকে খাসি করার উপযুক্ত সময় কখন। আপনার একটা ভেড়া আছে, ভেড়া বাচ্চা দিছে, এই বাচ্চাটাকে আপনি খাসি করতে চান, এটার উপযুক্ত সময় কখন, কখন আপনি খাসি করাবেন, কোন বয়সে? ভেড়াকে খাসি করার সবচেয়ে উপযুক্ত সময় হলে দুই থেকে তিন মাস বয়সে। এই বয়সে খাসি করলে ভেড়া কম কষ্ট পড়া, দ্রুত সেরে ওঠে এবং ভবিষ্যতে ভালোভাবে বেড়ে ওঠে। ভাইয়েরা আমার, দুই থেকে তিন মাস বয়সের মধ্যেই আপনারা ভেড়াকে খাসি করে দেবেন যদি আপনাদের ইচ্ছা থাকে। আর ভেড়াকে তেমন একটা খাসি করে না, যেমন আপনার যদি বেশি ভেড়া থাকে, অনেক পাঠা থাকে, তাহলে অত্যাচারী করবে বেশি। এই জন্য আপনাদেরকে কি করতে হবে, অনেক পাঠাকে আপনাকে খাসি করাই দিতে হবে। এই জন্য ভাই আপনারা দুই থেকে তিন মাস বয়সে খাসি করে দিবেন। আর ভেড়ার খাসির থেকে পাঠার চাহিদাটাই বেশি, এই জন্য মানুষ দেখবেন ভেড়াকে তেমন একটা খাসা করে না। খাসা এই জন্যই করে যে ফার্মে বেশি যদি পাঠা থাকে, ওই পাঠা অন্য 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 বেশি পাঠা থাকলে সমস্যা করে। এই জন্যই আপনারা দুই থেকে তিন মাস বয়সে আপনারা খাসি করে নেবেন। আর এতে কি হবে আপনাকে, এতে ভেড়ার কম কষ্ট পায় এবং দ্রুত সেরে ওঠে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।